না করে এই যে আমি লাইভে আছি কাকা, একদম মনে করেন যে সারা বাংলাদেশে দেখতেছে, আমার নেতা তারেক রহমান দেখতে পারে, আমার বহিষ্কার করতে পারে, আমার কোনো আপত্তি নাই। এর বিচার এর বিচার কিন্তু আমরা মনে করেন যে রূপগঞ্জের যেই জায়গায় পাই আমরা বিচার করে দিব কাকা, যদি আমরা ব্যর্থ হন কাকা।
আমি বাবা আমি বিএনপি সবসময় করি, আমি উনিশশো পঁচাশি সালে ফাঁকি
বাড়িতে থাকে না, আপনি মাস্টার মানুষ, আপনারা সম্পূর্ণ শ্রদ্ধা দিয়ে কইতাছি। হ্যাঁ, এই যে আপনার মাস্টার, আপনি মাস্টার, আপনার ছেলে, এই দল প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরেও তো আমরা কোনো ঝামেলা করি নাই, বরঞ্চ টাকা পয়সার একটা লেনদেন ছিল রূপগঞ্জের লগায়, রূপগঞ্জের লগায়, এটা আমি নিজে সমাধান করার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা কয়েকবার এসে ধরে লয়ে যাবো, আমি বলছি এলাকার লোক এই ধরা ধরাধরি কোনো যেত না, জায়গা সুন্দর করে বুঝাই দিছি এখন।
ঠিক আছে, আচ্ছা।
কিন্তু এরপরে এই যে আপনার ছেলে, এই যে তারেক রহমানের গালিগালাজ করে, তারেক রহমানের এই ছেলে, হ্যাঁ এটা কাকা আমি আপনার বলি,
এইটা এইটা কি আমি উনিশশো আশি সালে বিএনপি করি রে বাবা।
আচ্ছা কাকা আপনি আশি সালে বিএনপি করেন, আমার বাবা আওয়ামী লীগ করতো, সমস্যা নাই, কিন্তু তারেক রহমানের এই ধরনের কথাবার্তাগুলো লেয়, তখন আমরা তো মনে করেন যে আল্লাহ নবীর পরে তারেক রহমানের মানি, বাপদাদা চেয়ে বেশি মানি। এমন বিষয়টা হচ্ছে গিয়া উনি তো কোনো অপরাধ করে নাই, ওনারা এই যে গালিগালাজ করেছে মনে হয় যে শব্দগুলো।
না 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 না, এটা এটা হুম
কাকা কাকা আপনি একটা কথা শুনেন, আপনার ভদ্র মানুষ, আপনার নামটা আগে থেকে আমরা চিনি, হ্যাঁ আমি ওই বেলি দাদুর নাতি না, আমরা আমার চিনতাম না।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে,
তো এখন আমি আপনারা যেটা বলি কাকা, আপনার না না গেট খোলার দরকার নেই, গেট খোলার দরকার নেই।
গেটটা খুলে।
আপনি আপনার ছেলেরে ফোন দা কইবেন যে সুলতানের রায় ছিল কালকে সকাল দশটার মতো তার টাইম, কালকে দশটার মধ্যে হ্যাঁ যাতে ফেসবুকে এই হই, যেটা তো লেখছে এটাতে এই হই, যাতে কয় যে হ্যাঁ ভুল করছে, ভুল স্বীকার করে কাকা।
হ্যাঁ,
যদি ভুল স্বীকার না করে, এই যে আমি লাইভে আছি কাকা, একদম মনে করেন যে সারা বাংলাদেশে দেখতেছে, আমার নেতা তারেক রহমান দেখতে পারে, আমার বহিষ্কার করতে পারে, আমার কোনো আপত্তি নাই। এর বিচার এর বিচার কিন্তু আমরা মনে করেন যে রূপগঞ্জের যেই জায়গায় পাই আমরা বিচার করে দিব কাকা, যদি আমরা ব্যর্থ হন কাকা। কাকা রাগ করেন আমার কথা, আমি আপনারা পুরো সম্পূর্ণ সম্মান রাখি, আপনার মাস্টার মানুষ আপনি আপনি কাকা, আমি আপনার আপনি আপনার করেন না, আমরা যাইছি, আমাকে খারাপ লাগতেছে কাকা, আপনার কথা কইতেছি, কিন্তু আপনার ছেলেরে আপনার ছেলেরে কাকা আপনার ছেলেরে কোন আপনার নিজে করছেন যে উনিশশো আশি সালে বিএনপি করেন, আমার বাবা আওয়ামী লীগ করতো কাকা।
আমি আমার অসুখ রে বাবা, আমি বাবা আমি বিএনপি সবসময় করি, আমি উনিশশো পঁচাশি সালে ফাঁকি নেবে আমি খালেদা
আমরা কয়ে দেন
কাকা আপনার আপনার আমি আপনার আচ্ছা কথা কইন না না, আমি কি কই?
এটা হেরাই কি না কইলে কি হবে?
আচ্ছা কাকা আমি আপনার কই, আমরা উনিশশো আশি সালে বিএনপি করেন, আমরা জন্ম নব্বই সালে, তো কাকা কষ্টটা হয়েছে।
আমার লগে তো
এই বাবু একটা মিনিট কই, আমি তো কইছি আমার আমার বাবা আওয়ামী লীগ করতো, আমি বিএনপি করি না, কিন্তু একদিন কে কইতে পারবো আমি শেখ মুজিবুর লেগে লেছি, শেখ হাসিনার আমি এটা করছি এটা করছি।
না, আমি আমি আমার বাবার কথা শুনতেছি, সুলতান মাহমুদ। হুম না না, এটা উচিত না তো, এটা উচিত না, এটা উচিত না,
আমার আমি টানা তেরো থেকে চোদ্দ বছর তেরো থেকে চোদ্দ বছর আমি এলাকার বাইরে ছিলাম, সাতাত্তরটা মামলার আসামি আমি। কই আমি তাই আওয়ামী লীগের বাড়ি ঘর লুডো করি নাই, প্রেক্ষাপট আমি কারো গালিও দিই নাই, বরঞ্চ আপনার ছেলে টাকা পয়সার যে লেনদেন, আপনার বড় ছেলে কিন্তু আমার জেল খাটছে মাসুম ভাই, এক বেডে আসলাম না মাসুম ভাই জিগান।
না না, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার ছেলে যে হেরে যে উড়াই নাই, কারো বন্ধুর পোলা পাই না, যে না করলাম, হ্যাঁ রাম মূল্যায়ন রাখলো কি?
আমরা জানি, ওই কথা জানি।
হ্যাঁ কালকা ভাবি, কালকে আমি কই না না হ্যাঁ যে আইডি ভুল, আমি কই এরা যদি হ্যাঁ আইডি ভুল হয়েছে, হ্যাঁ আইডি তে না, যেটা অরিজিনাল আইডি হ্যাঁ আইডি তে কইবো যে এটা আমি দেই নাই,
ভাই ভাই শুনেন, এটা এটা কাজ না, সত্যি কথা। হ্যাঁ,
ক্ষমা চাইবো যাতে সবাই যায় না দেখে।
ক্ষমা চাইবো এটা, বিচার চাইবো।
না।
আচ্ছা কাকা, যাক কাকা, আপনি করেন কাকা, আপনি কষ্ট আপনি কষ্ট নিয়েন না কাকা, আপনি আপনি কিছু না, আপনি খালি আরো বুঝাইবেন যে তুই আপনি কর, সমস্যা নাই।
আমি কি আমি কি করতাম কোন?
যে না না করুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমরা তো বিএনপি করতেন না।
না, হ্যাঁ, আমি করতো না।
না না না, যার যেটা,
এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশে যার যার এখতিয়ার আছে, যার যার ব্যক্তিগত চয়েস আছে,
আমি তো
না তো
হ্যাঁ এটা করতে পারে, সমস্যা নাই।
কইছি আমার বাবা আওয়ামী লীগ করতো, আমরা আমরা বিএনপি করেন, আমরা বলে আওয়ামী লীগ করে করুক না, সমস্যা নাই।
কিন্তু
আমার কথা হলো, আমার কথা ছাড়া আমার কথা ভোলা যদি চলে তো আমি কমু তো বাবা তার
শোনেন শোনেন কাকা, এই যে শোনেন কাকা, এই আচ্ছা শোনেন, এই
আমি কই আমার কথা শোনা লাগবো কেন?
চল লাগবো, হ্যাঁ চল লাগবো,
আমি কই আপনার বলে আমার আপনার বলে আপনার কথা চলবো।
আমার কথা চলবো, আমি যেটা করি এটি করবো, আমি এটি করবো।
এটাই কাকা, এটাই কাকা, এই আস্তে আত লাগবো কাকা, নামাজ পড়ে না জানিস কাকা, আল্লাহ হাফেজ, আমরা যাই কাকা, আপনি একটু বুঝাই করেন ভাবি, আপনি একটু বুঝাই।
এই যে কাকা শোনেন, আমি আমার চিনছেন, আমি কিন্তু আপনার সুরো দিয়ে গেছি, টাকা পয়সা লেনদেন আপনার কিন্তু সম্মান।
হ্যাঁ, আরে দেখছে কি, হ্যাঁ।
আচ্ছা না খালি।